আজকে পলাশবাড়ি তাঁতি দল আয়োজিত ইফতার মাহফিল, সেই ইফতার মাহফিলের আমার স্নেহভাজন সভাপতি যে বীজ মিলন নামে, আমি তাকে বীজ মিলন নামেই ডাকি ডাকি বেশিরভাগ লোক তাকে বীজ মিলন নামেই চেনে, এবং সে একটা বীজ থেকে অনেক অনেক তাঁতি দলের সূচনা করেছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমাদের গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি, যিনি একসময় পলাশবাড়িকে সভাপতি হিসেবে নেতৃত্ব দিয়েছেন, প্রেস ক্লাবের সভাপতি জনাব শাহ আলম সরকার, পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আবুল কালাম আজাদ এবং উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আবু আলা মওদুদ এবং গাইবান্ধা জেলা তাঁতি দলকে সত্যিকার অর্থে যিনি বিকশিত করেছেন, প্রত্যেকটা থানার উপজেলার মধ্যে ইউনিট সংগঠিত করেছেন, সেই হাফিজার রহমান সহ এই তাঁতি দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এবং সামনে সমবেত আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম। এই ইফতারের পূর্বে বক্তৃতা কেউ শোনেও না, মনোযোগও থাকে না, কাজে আমি শুধু আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাইতে এসেছি। আমি আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই। এই অবহেলিত অনুন্নত পশ্চাৎপদ পলাশবাড়ি অঞ্চলের মানুষ এবং সাদুল্লাপুরের মানুষের আল্লাহর ইচ্ছায় তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করতে চাই। আমি এই অবহেলিত অনুন্নত পলাশবাড়ি, যে যেখানে মানে কিশোর গাড়িতে রাস্তাঘাট একেবারেই চলাচলের অনেক রাস্তা আছে চলাচলের অনুপযোগী, সেই রাস্তাঘাট সহ শিক্ষা দীক্ষা সহ ব্যবসা বাণিজ্য সহ কর্মসংস্থান সহ বেকারত্ব দূরীকরণ সহ স্বাস্থ্য সেক্টর সহ সর্বক্ষেত্রে উন্নত এবং অগ্রগামী পলাশবাড়ি হিসেবে একটু সামন থেকে সরে গেলে মানুষ দেখতে পায় না। উন্নত এবং অগ্রগামী পলাশবাড়ি এবং সাদুল্লাপুর করতে চাই। আপনারা কি চান সেটা? যদি তাই চান তাহলে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে বিএনপি, এটা কথা নিশ্চিত। যে যত কথাই বলুক, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যাবে। এবং আপনারা যদি সেই সুযোগটি নষ্ট করেন, যদি ধরেন রাষ্ট্র ক্ষমতায় বিএনপি গেল, আপনাদের জনপ্রতিনিধি অন্য দলের হলো, তাহলে কিন্তু কখনো আপনি সেই কাঙ্ক্ষিত উন্নয়ন পাবেন না। যেমন পঁয়ত্রিশ চল্লিশ বছরের ইতিহাসে পলাশবাড়িতে সেরকম উন্নতি হয় নাই, একইভাবে আগামীতে আপনারা বিএনপি রাষ্ট্র ক্ষমতা যাবে, কাজেই ধানের শীষের প্রার্থীকে নির্বাচন করার মধ্যে দিয়ে আপনাদেরকে উন্নয়নের পথে অগ্রসর হতে হবে। আমার জন্য আমি দোয়া চাই আপনাদের কাছে, কে কে আমার জন্য দোয়া করতে রাজি আছেন একটু হাত তুলে দেখান। মা বোনেরা আপনাদের কাছে দোয়া চাই, একটু হাত তুলে দেখান কে কে দোয়া করতে রাজি আছেন। আমি আর বেশি কথা বলছি না, আপনাদের সবার মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। শান্তি এবং সম্প্রীতির পলাশবাড়ি আমরা দেখতে চাই, আমরা মানবিক পলাশবাড়ি দেখতে চাই, উন্নত অগ্রগামী পলাশবাড়ি দেখতে চাই। এই আল্লাহর কাছে এই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই কথা বলে আমার কথা বলা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তাঁতি দলকে ধন্যবাদ।